একটা বড় খারাপ দিক হলো সোশ্যাল মিডিয়ার, যে মানুষ কতক্ষণ অ্যাটেনশন নিয়ে একটা জিনিস পড়তে পারে, এই স্প্যানটা ধীরে ধীরে কমে আসতেছে। আগে মানুষ লম্বা বই পড়তো, এখন মানুষ ফেসবুক পোস্ট করে।
নিঃসন্দেহে এটি আজকের দিনে একটি বড় আসক্তিতে পরিণত হয়েছে। আমি জানি না এই কথাগুলো বলার কারণে আজকের এই ভিডিওটিকে রেস্টিগেট অথবা ফ্রিজ করে দেওয়া হবে কিনা, তবুও এই কথাগুলো আমাকে আজ বলতে হবে, নিজের জন্য, আপনাদের জন্য এবং আপনাদের ভবিষ্যতের জন্য। যেখানে শর্ট ভিডিও কোম্পানিগুলো তাদের ভিডিওগুলোকে দর্শকের সামনে ধরে রাখার জন্য কোটি কোটি টাকা ব্যয় করছে, সেখানে আমি তাদের এই ভিডিওগুলোকে দেখতে বারণ করে দিচ্ছি। কথা হচ্ছে, আমি সহ আপনিও কিন্তু চাচ্ছেন এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে, আর আমি সেটার সাহায্য করছি মাত্র। আপনি কি লক্ষ্য করেছেন যে মাত্র 5 মিনিটের জন্য একটি রিলস দেখতে গিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ফেলেছেন? সময়ের সঙ্গে সঙ্গে আপনার পড়াশোনা, কাজ, এমনকি ঘুমেরও ক্ষতিগ্রস্ত করছেন। আজ আমরা এই আসক্তি থেকে কিভাবে আমাদের মানসিক এবং শারীরিক যে ক্ষতি হচ্ছে এবং এ থেকে মুক্তি পাওয়ার কার্যকারী এবং বৈজ্ঞানিক কিছু উপায়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। রিলস দেখার অভ্যাস একটি নীরব সমস্যা। রিলসের মতো ছোট ছোট ভিডিওগুলো মস্তিষ্কের ডোপামিন নিঃসরণ বাড়িয়ে দেয়। এটি এমন একটি আনন্দের অনুভূতি দেয় যার ফলে আমরা বারবার স্ক্রল করতে থাকি। কিন্তু বিজ্ঞান বলছে এই অভ্যাস দীর্ঘমেয়াদে আমাদের মনোযোগের ক্ষমতা হ্রাস করে দেয়, উৎপাদনশীলতা কমিয়ে দেয় এবং মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। রিলস দেখা আমাদের জীবনে কতটা বড় সমস্যা সৃষ্টি করতে পারে তা হয়তো শুরুতে আমরা বুঝতে পারি না, তবে ধীরে ধীরে এটি আমাদের ব্রেন এবং মস্তিষ্কের উপর যে নেতিবাচক প্রভাব ফেলে তার অস্বীকার করার কোনো উপায় নেই।
The last time that I used a flip phone was 3 hours and 24 minutes ago.
Let's start with a dirty word, shall we? Pandemic. As we transition out of the last pandemic, we're entering a new pandemic of addiction.
রিলসের প্রতি আসক্তি আমাদের মনোযোগ নষ্ট করে দিচ্ছে, সময়ের অপচয় করে দিচ্ছে এবং আমাদের মনকে ক্রমাগত অস্থির করে তুলছে। এই ভিডিওটি তৈরির মাধ্যমে আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের উচিত নিজেদের জন্য এই ক্ষতিকর অভ্যাস থেকে বেরিয়ে আসা। আসুন আমরা সচেতন হই এবং সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করি।
আপনার কি মনে হচ্ছে না আপনার ভবিষ্যৎ আপনার হাতে? তাই অবশ্যই এর একটি সঠিক সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। রিলসের আসক্তির ক্ষতিকর প্রভাব, এর অনেকগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। চলুন একটি সম্পর্কে জানি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী দীর্ঘ সময় ধরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে মানসিক বিষণ্ণতা এবং উদ্বেগ বেড়ে যায়। এছাড়াও ঘুমের ঘাটতিতে একটি বড় ধরনের ক্ষতিকর প্রভাবও উঠে আসে। বড় বড় কোম্পানিগুলো যেমন টিকটক, ফেসবুক মেটা, ইনস্টাগ্রাম ও ইউটিউব তাদের শর্ট ভিডিওর সিস্টেম এমনভাবেই ডিজাইন করেছে যাতে দর্শক মনের অজান্তেই ভিডিও দেখে যায় এবং সেখান থেকে বের হতে না চায়, এবং নিয়মিত গবেষণা চালাচ্ছে কিভাবে এই ফাঁদকে আরও কার্যকর করে তোলা যায়। বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যম, বড় বড় সায়েন্টিস্ট এবং রিসার্চাররা এই সমস্যার একটি সঠিক সমাধান খুঁজে চলেছে। তারা চেষ্টা করছে কিভাবে এই সমস্যার একটি সুনির্দিষ্ট সমাধান খুঁজে পাওয়া যায়। মুক্তির কার্যকর উপায় নিয়ে আমি এখন আপনাদের মাঝে সাধারণ কিছু টিপস শেয়ার করব। নাম্বার 1, সময়সীমা নির্ধারণ করুন। প্রতিদিন কত সময় আপনি রিলস বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন তা ঠিক করুন। নাম্বার 2, প্রোডাক্টিভিটি অ্যাপগুলো ব্যবহার করে দেখতে পারেন। ফরেস্ট বা ফোকাস কিপারের মতো অ্যাপগুলো ব্যবহার করে কাজের সময় সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস ব্লক করে রাখতে পারেন। এটি আপনাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। নাম্বার 3, বিকল্প কাজ শুরু করুন। রিলস দেখার সময় কমাতে আপনাকে পছন্দের কোনো নতুন একটা কাজ বা শখ খুঁজে বার করতে হবে। এটি হতে পারে বই পড়া, ব্যায়াম বা নতুন ভাষা শেখা ইত্যাদি, অথবা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারেন। নাম্বার 4, ফোন থেকে অ্যাপগুলো ডিলিট করে ফেলতে হবে। কিছুদিনের জন্য ফোন থেকে অ্যাপ বা সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ডিসেবল অথবা ডিলিট করে রাখতে হবে এবং দেখতে হবে আপনার মানসিক অবস্থার কেমন উন্নতি হচ্ছে। নাম্বার 5, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান এবং আপনার মনকে রিফ্রেশ করুন এবং দেখুন আকর্ষণ কেমন হচ্ছে। আমাদের একজন ফলোয়ার শেয়ার করেছেন কিভাবে তিনি রিলস দেখার অভ্যাস কমিয়ে নতুন দক্ষতা অর্জন করে আজ তিনি একজন সফল ফ্রিল্যান্সারে পরিণত হয়েছে। তার মতো সময়কে সঠিকভাবে ব্যবহার করলেই জীবনের মান উন্নত হবে, এটা আপনাকে আর নতুন করে বলতে হবে না। রিলসের আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম পদক্ষেপ হলো সচেতন হওয়া। আজ থেকে আপনার ফোনের নিয়ন্ত্রণ আপনাকেই নিতে হবে, অথবা আপনি যদি চান যে কোনো আসক্তি থেকে নিজেকে বার করিয়ে নিয়ে আসতে অথবা এর একটি বৈজ্ঞানিক উপায় জানতে, তাহলে এই বিষয় নিয়ে আমি একটু ডেডিকেটেড ভিডিও উপহার দিতে পারি। অথবা আপনি এই ধরনের কোনো ভিডিও চান কিনা তা আমাদেরকে কমেন্ট করতে পারেন। The power of habit থেকে ইতিমধ্যে আমি একটি নতুন স্ক্রিপ্ট রেডি করে রেখেছি।